তাই আগামী দিন জাতিকে বলবো প্রতিটা মসজিদে প্রতিটা মাইক যখন আলোগুলো বা পাবে সে যে কোনো জায়গায় জলসাই হোক পাঁচ মিনিট হলে জাতিকে সজাগ করুক যে অকাবলি আন্দোলন করতে হবে কেন্দ্র সরকারের এই কালা কাননের বিরুদ্ধে কথা বলতে হবে সংবিধানকে মান্যতা দিয়ে এটাকে আমি তো আকাশের পানি তো মাথার উপরে ঝিরঝির করে ঝরে যাচ্ছে যখনই প্রোগ্রাম করি আমি হয় খুব রোদ হয় নাই পানি হয় জানি না মহান সরস্টার আমার ওপরে কি পরীক্ষা আছে তবে এটাও জানি এরপরও কিন্তু ভালোবাসার মানুষরা ঠিক ভিজে ভিজে হলো এসে থাকে হাজির দিয়ে থাকে প্রোগ্রামে সামিল হয়ে যায় যেটা আমার জন্য অত্যন্ত খুশি আনন্দের তারপরে তলিতে উঠব তারপরে আমার লক্ষ্য পশ্চিম পশ্চিমবাংলার এবং বিভিন্ন রাজ্য আন্দোলন হচ্ছে সেই সব আন্দোলনকারীদের সাথে নিয়ে আমরা সবাই সংগঠিত হয়ে পরেও যদি সরকার হয় আমরা দিল্লি মুখে যাবো দেখুন আমাদের প্রত্যেকটা জায়গায় প্রোগ্রাম চলছে এক যেমন কেন্দ্র সরকার এই অকাপ যে কালাকানুন তৈরি করেছে এটা সংবিধানের ধারাকে লঙ্ঘন করে করেছে তারা সংবিধানের উপরেও তো আঘাত দিয়েছে সংবিধানকে যেমন আঘাত দিয়েছে তারও প্রতিবাদ হলো ইসলাম ধর্মের ধর্মীয় একটা বা সম্পদ ধর্মের উপরে আঘাত দিয়েছে এই দুইকে সামনে রেখে আমাদের এই আন্দোলন বিভিন্ন জায়গায় চলছে পাশাপাশি আমার দেশকে যেভাবে কেন্দ্র সরকার আসার পর থেকে একটার পর একটা দেশের ঐতিহ্য রেল ট্রেন থেকে শুরু করে এয়ারপোর্ট থেকে বিক্রি করে দিচ্ছে পাবলিককরণ করে দিচ্ছে এরও প্রতিবাদে আমরা এই আন্দোলনে করছি তাই আগামী দিন জাতিকে বলবো প্রতিটা মসজিদে প্রতিটা মাইক যখন আলেগুলামা পাবে সে যে কোনো জায়গায় জলসাই হোক পাঁচ মিনিট হলো জাতিকে সজাগ করুক যে অকাবলি আন্দোলন করতে হবে কেন্দ্র সরকারের এই কালা কানুনের বিরুদ্ধে কথা বলতে হবে সংবিধানকে মান্যতা দিয়ে এটাকে আমি প্রচার করছি হ্যাঁ অবশ্যই এটা আমি গ্রামগঞ্জ থেকে এখন করে করে তারপরে শহরতলিতে উঠবো তারপরে আমার লক্ষ্য পশ্চিমবাংলার রাজধানী কলিকাতায় এবং বিভিন্ন রাজ্য আন্দোলন হচ্ছে সেই সব আন্দোলনকারীদের সাথে নিয়ে আমরা সবাই সংগঠিত এর পরেও যদি সরকার না হয় আমরা দিল্লি যাব যাবো সমস্ত রাজ্যের মানুষ এক হব আমরা ভারতবর্ষে সে চল্লিশ কোটি থাকি আর চার কোটি থাকি সবাই এক জায়গায় হবো তখন কারণ এটা আমাদের একদিকে যেমন ধর্মের উপরে আঘাত আবার বলছি সংবিধান বাঁচাবারও লড়াই কেন সংবিধানকেও কিন্তু সরকার শেষ করে দিচ্ছে দীর্ঘ বছর ধরে এই ফুরফুরা শরীফ আল সন্নাতাল জামাতের পক্ষ থেকে বাংলা জুড়ে আমি আন্দোলন করছি মানুষকে সজাগ করাচ্ছি করিয়ে আসছি যে ওয়াকাপ আমাদের যাচ্ছে কিন্তু দুর্ভাগ্যের বিষয় আমার সমাজের মানুষ আমার জাতির মানুষ আমার কথাকে সেইভাবে মূল্যায়ন বা গুরুত্ব না দেওয়ার জন্য আজ আমরা দেখতে পাচ্ছি দু হাজার পঁচিশে কেন্দ্রের জালিম অত্যাচারী সরকার নরেন্দ্র নবুদার মোদীর নেতৃত্বে সংখ্যাগরিষ্ঠতার জোরে সংবিধানের বিরুদ্ধে গিয়ে ওয়াকা কালা কানুন দু হাজার পঁচিশ তৈরি করেছে কেন আমরা এই আইনের বিরোধী করছি এই বিল বা এই কানুনের বিরোধী আমরা কেন করছি সর্বপ্রথমের বিরোধী করার কারণ হল এটা আমার দেশের যে সংবিধান সেই সংবিধানের ধারাকে লঙ্ঘন করেছে সংবিধান প্রত্যেকটা ধর্ম বর্ণের মানুষকে তার ধর্মীয় অধিকার ধর্মীয় স্বাধীনতা তার ধর্মীয় সম্পদ তাদের ব্যবহারের জন্য তাদেরকে অধিকার দিয়েছে কিন্তু আজ কেন্দ্র সরকার সংখ্যা গরিষ্ঠতার জোর দেখিয়ে সংবিধানকে মান্যতা না দিয়ে তারা জোর করে এই আইনটা তৈরি করেছে যে আইনের মধ্যে সর্বপ্রথম অনেক ভয়ানক ভয়ানক আইন সংশোধনের নামে এনেছে যার মধ্যে একটা হল যে ওয়াকাব যেটা আজকে দীর্ঘ হাজারো বছর ধরে চলে আসছে এই অকাব সম্পদের মধ্যে কোনো অমুসলিম কিন্তু এই কমিটির মধ্যে নাই কেন্দ্র সরকার সেই জায়গাতে আজকে অমুসলিমকে এই কমিটির মধ্যে রাখার জন্য চেষ্টা করছে এখানে যদি আমি এইটুকু কথা বলি তাহলে হয়তো আমার অমুসলিম ভাইয়েরা তারা দুঃখ প্রকাশ করতে পারে যে সর্বধর্মের গণতান্ত্রিক দেশে যদি অমুসলিমরা থাকে তার সমস্যা কিসে ব্যাপারটা ঠিক তেমন নয় ব্যাপারটা একটু খুলে বলতে লাগে কিন্তু আকাশের পানি তো মাথার উপরে ঝিরঝির করে ঝরে যাচ্ছে যখনই প্রোগ্রাম করি আমি হয় খুব রোদ হয় নাই পানি হয় জানি না মহান স্রষ্টার আমার ওপরে কি পরীক্ষা আছে তবে এটাও জানি এর এরপরও কিন্তু ভালোবাসার মানুষরা ঠিক ভিজে ভিজে হলেও এসে থাকে হাজির দিয়ে থাকে প্রোগ্রামে সামিল হয়ে যায় যেটা আমার জন্য অত্যন্ত খুশি ও আনন্দের বিষয় তো যাক এই যে অমুসলিমদেরকে ঢুকানো হচ্ছে অ্যাকচুয়ালি অমুসলিম বলতে কেন্দ্র সরকার তার লোককে ঢুকাতে চাইছে বিজেপির লোককে ঢুকাতে চাইছে উদ্দেশ্য এই অকাবকে যাতে করে দখল করা যায় এর পাশাপাশি আরেকটা কথা আপনাদের জেনে রাখা দরকার আমাদের সমাজে কেন্দ্র সরকারের লোকেরা এত মিথ্যা প্রচার চালাচ্ছে যে মুসলমানদের যদি অকাপ থাকে তাহলে হিন্দু ভাইদের কিছু নেই কেন শোনেন প্রত্যেকটা ধর্মের মানুষেরই ধর্মীয় কোনো না কোনো টাস্ট আছে যেমন হিন্দু ভাইদের দেওবত সম্পদ বা এমন করে টেম্পল অ্যাক্ট বলে তাদের বিভিন্ন সংস্থা রয়েছে যেমন পুরী মন্দির রয়েছে কেদারনাথ আছে বিভিন্ন জায়গায় তেনাদের দেবত্য সম্পত্তি তার টেম্পল অ্যাক্টের মাধ্যম দিয়ে সেই সম্পদকে পরিচালনা করা হয় সেই সম্পদের যে কমিটি হবে সংবিধান অনুযায়ী তাদেরও কমিটির মধ্যে লিপিবদ্ধ আছে যে কোনো ও হিন্দু এই কমিটির মধ্যে থাকতে পারবে না কথাটা বুঝলেন আপনারা যেমন মুসলমানদের মধ্যে লিখা ছিল যে কোনো অমুসলিম থাকতে পারবে না ঠিক তেমন হিন্দু ভাইদের টেম্পেল অ্যাক্টের মধ্যে লেখা আছে কোনো অহিন্দু থাকতে পারবে না তারা তাদের যে ধর্মীয় যে সম্পদ ধর্মীয় ম্যাটার যখন সেখানে হিন্দু ভাইয়েরা তারা তাদের ধর্মীয় প্রতিষ্ঠান ধর্মের লোকেরা পরিচালনা করবে এটা তো স্বাভাবিক তাই তেনারা যে লিখেছে যে অমুসলিম মুসলিম হিন্দু থাকতে পারবে না হিন্দু হলে তবেই কমিটিতেই থাকবে এটা তো তিনারা যুক্তিসঙ্গতই করেছে ভুল তো কিছু করেনি কেন এটা তাদের ধর্মীয় বিষয় ঠিক তেমন খ্রিস্টান ভাইদের তাদের ধর্মীয় টাস্ট আছে শিখ ভাইদের আছে আদিবাসীদের আছে জল জঙ্গল এভাবে সবার রয়েছে কিন্তু সবারটাতেই লিপিবদ্ধ আছে যার যার যেমন খ্রিস্টান ভাইদের তাদের যে টাস্ট আছে ওই টাস্টে লিখা আছে এখানে খ্রিস্টান ছাড়া অন্য ধর্মের লোক এই টাস্টের মধ্যে থাকতে পারবে না ঠিক তেমনই ওয়াকাব মুসলমানদের ধর্মীয় প্রতিষ্ঠানকে পরিচালনা করার যে সিস্টেম সেই ওয়াকাবের মধ্যেও ছিল এতদিন ধরে দীর্ঘ বছর দেশ স্বাধীনতা হয়েছে কংগ্রেস আমল বাষট্টি বা পঁয়ষট্টি কম বেশি বছর চলছে বা বিচখানে আরও অনেক সরকার এসেছে কখনো কেউ এটা করে সংবিধানের বিরুদ্ধে গিয়ে যে মুসলিমদের অকাব টাস্টে অমুসলিমকে রাখতে হবে এটা কেন্দ্র সরকার করার একটা ষড়যন্ত্র এখানে অমুসলিম মূলত বলার উদ্দেশ্য কেন্দ্র সরকার তার লোককে ঢুকাবার পরিকল্পনা করছে সুপ্রিম কোর্টে যখন কেস যায় সুপ্রিম কোর্টের বিচারপতি বলেছিলেন যদি অকাবে অমুসলিমকে ঢুকাতে হয় তাহলে অন্য অন্য ধর্মীয় টাস্টে মুসলমানকে কি ঢুকানো হবে কেন্দ্র সরকারের যারা উকিল ছিল তাদের মাথা হ্যাট হয়ে গিয়েছিল তারা কথা বলতে পারে তারা বলেছে এই বিষয়টা এখন তাহলে থাক এই বিষয়টা নিয়ে আমরা করবো না চর্চা দ্বিতীয় আরও কি ভয়ানক তথ্য দিয়েছে এটা আমাদের জানতে হবে ওয়াক হলো আমাদের ধর্মীয় সম্পদ যেমন ওয়াকআপ হলো ভারতের মুসলমানদের আধার কার্ড ভোটার কার্ড প্যান কার্ডের থেকেও বড় সার্টিফিকেট হলো ভারতে মুসলমান হাজার হাজার বছর ধরে আপনারা আছেন আপনার প্যান কার্ড কে বলবে এটা জাল আধার কার্ড কে বলবে জাল আপনার ভোটার কার্ড কে বলবে জাল আপনাকে কাল বলবে আপনি বাঙালি বাংলাদেশ থেকে এসেছেন আপনি উর্দু ভাষী হিন্দি ভাষী আপনি আশা আঁকি পাকিস্তান গুজরাট থেকে এসেছেন কিন্তু আপনার যদি কেরলের সাড়ে চোদ্দশো বছরের চেরামান মসজিদ বেঁচে থাকে তাহলে আপনাকে কেউ বলতে পারবে না আপনি স্বাধীনতার পর অন্য দেশ থেকে এসেছেন কেন সাড়ে মসজিদ দিচ্ছে আপনি সাড়ে বছরশো বছর ধরে মুসলমান ভারতে রয়েছে আজ গুজরাটে তেরোশো বছরের একটা মসজিদ রয়েছে ওই মসজিদ আপনাকে সার্টিফিকেট দিচ্ছে যে ভারতবর্ষে মুসলমান নতুন নয় তেরোশো বছর ধরে গুজরাটে মুসলমান রয়েছে তাই মসজিদ আছে তে আপনার হাজার হাজার বছরের কবরস্থান আপনার হাজার হাজার বছরের মাদ্রাসা আপনার হাজার হাজার বছরের মসজিদ যেমন আপনার কলিকাতার এই যে আলিয়া মাদ্রাসা কিছু কম বেশি তিনশো বছরের কাছাকাছি মাদ্রাসা কম বেশি এই মাদ্রাসা আপনাকে প্রমাণ দিচ্ছে যে আপনি পশ্চিম বাংলার কলকাতাতে তিনশো বছর ধরে মুসলমান ওখানে পড়াশোনা করছে এই জন্য এদের লক্ষ্য এই অকাপের কে উচ্ছেদ করা দখল করা এবং যেসব জায়গাতে আমাদের অকাপ সম্পদ আছে এই জায়গাগুলো খুব দামি সম্পদ এই সম্পদগুলোকে নিয়ে আদানি আম্বানির হাতে তুলে দেবে যেমন একটা লক্ষ্য তেমন এগুলোকে মিটিয়ে দেওয়ার পর আবার আপনার যখন ঐতিহাসিক মসজিদ মাদ্রাসা কবর স্থান হাজার বছরের পাঁচশো বছরের দুশো বছরের কোনো পেচান যখন থাকবে না তখন আপনাকে বলা হবে আপনাদের স্বাধীনতায় কোনো অবদান নাই আপনারা বাংলাদেশ থেকে এসেছেন পাকিস্তান থেকে এসেছেন আপনাদের দেশে থাকা যাবে না দেশের আপনাদের কোনো কিছু নাই এইভাবে আমাদেরকে শেষ করার একটা পরিকল্পনা কেন্দ্রের মোদী সরকার তৈরি